গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে সকাল সকাল পূজাটা সেরে নিলাম। বৃহস্পতিবার সকাল সকাল পূজাটা দিলে ভালোই লাগে। আর এমনিতেও আজকে টিফিন বানানোর কোনো ঝামেলা নেই, তার জন্য আজকে ঠাকুর ঘরে ঢুকে গেছি সিধা। তো পূজা ঘর থেকে বেরিয়ে সিধা আবার রান্নাঘরে ঢুকে গেলাম, কারণ সকাল থেকে কেউ কিছু খায়নি এখনও। তো আগে একটু চা বানিয়ে নিব, তারপর ওর বাবাকে ভাত দিব, ওর বাবা খেয়ে অফিসে চলে যাবে। তারপর দেখি কিছু রান্না করলে রান্না করব, না হলে তো আবার আরেক জায়গায় নিমন্ত্রণ আছে প্রসাদ খাওয়ার।
তো ওর বাবা অফিসে চলে গেল আর আমরাও রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর এদিকে চুটকিটা তো উৎপাত করা শুরু করেছে, দেখো আমার আগে আগেই চলে গেছে ও। দেখো চক পেন্সিল দিয়ে দাগিয়ে গেটটার অবস্থা কি করেছে, দৌড় খোলার সাথে সাথেই দৌড়।
তো পৌঁছে গেলাম আমরা নিমন্ত্রণ বাড়ি, আমার মেজদির বাড়ি। তো প্রসাদ টরসাদ খেয়ে 3টার মধ্যে বেরিয়ে পড়লাম, কারণ কি 2টার আবার টিউশন আছে, কালকে বন্ধ গিয়েছে, নাহলে আজকেও আবার বন্ধ যাবে, তার জন্য। তো রিক্সা করে এসে তো লাল গণেশ নেমে গেলাম, তারপর হাঁটা দিয়েছি। ওখান থেকে তো আর বেশি দূর না আমাদের বাড়ি, তাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এদিক দিয়ে মেয়ে তো কথা বলতে বলতে আমার কান ছালাপালা করে দিচ্ছে, ওকে উত্তর দিতে দিতে আমারই মুখ ব্যথা হয়ে যাচ্ছে, ওর আর মুখ ব্যথা হয় না। তো ওইদিকে আমার হাতটা ছেড়ে ও আগে চলে গেল আর আমি পিছনে পিছনে যাচ্ছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করে দিও, কমেন্টে জানিও। Tata, bye bye.